জিয়াকে পরম স্নেহে বুকে টেনে ধরে বললেন, তুই কি আমাদের হারিয়ে যাওয়া জিয়া? জিয়া অতি সাধারণ ছেলের মতো বলল, হ্যাঁ মা, আমি তোমার হারিয়ে যাওয়া জিয়া। তাহলে চলো আমার সাথে বাড়ি গিয়ে একসাথে বসে ভাত খাবো, কতদিন তোকে খাইয়ে দি না। জিয়া সত্যি নিঃসংকোচে বুড়িমার সে কুড়ে ঘরে চলে গেলেন। বুড়ি পুরনো একটি টিনের থালা যেটা ছাল উঠে গিয়েছিল, সেখানে ভিক্ষা করে আনা বিভিন্ন ধরনের চাল যেটা তিনি রান্না করেছেন এবং পাঁচ মিশালি শাক, পোড়া মরিচ আর লবণ দিয়ে জিয়াকে খাইয়ে দিলেন নিজ হাতে। জিয়াও নিজ হাতে বুড়িমাকে খাইয়ে দিলেন। 31 মে ওই বুড়িমা লোকমুখে জিয়ার মৃত্যুর খবর শুনে পাগলের ন্যায় ছুটে আসেন মানিক মিয়া এভিনিউতে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে আলোচক বৃন্দ, শিক্ষক বৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক ভাইয়ের আসসালামু আলাইকুম। আসলে আমি এই অনুষ্ঠানে কোনো বিশেষ অতিথিও না, সম্মানিত কোনো বক্তাও না। আমি ফেসবুকে যখন দেখলাম যে অনুষ্ঠানটার নেচার কি, তখন আমি লোভ সংবরণ করতে পারিনি। কারণ দেখলাম যিনি প্রধান অতিথি উনি যেমন একাধারে বিএনপির মহাসচিব, আবার একাধারে উনি শিক্ষক। আর যারা এখানে আয়োজন করেছেন আপনারাও শিক্ষক, যারা শ্রোতা তারাও শিক্ষক, এমন কোন সাধারণ শিক্ষক না। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ গোটা বাংলাদেশের প্রতিযোগিতা সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মন্ডলী এখানে উপস্থিত। ছাত্রের মধ্যে মনে হয় আমি সহ আর কিছু আছি, আর সবই শিক্ষক। সঙ্গত কারণেই গুণগত মান।
আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব, সাবেক মন্ত্রী, পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এই ক্রান্তিকাল থেকে উত্তরণের আমাদের যে পন্থা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দর্শন, বেগম জিয়ার আপোষহীন নেতৃত্ব, আর যিনি কাণ্ডারির ভূমিকা পালন করছেন, যার কারণে বিএনপিকে মানুষ অন্তরে ধারণ করে। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দুটি রাজনৈতিক দল, একটির মহাসচিব আমাদের সামনে উপস্থিত।
আর আরেকটা বড় দলের মহাসচিব আছে, তাকে যেন মানুষ কি বলে আমি সেটা বলতে চাই না। আমাদের মহাসচিবকে সবাই পরিচ্ছন্ন রাজনীতিবিদ বলে, এটা আমাদের গর্বের বিষয়। সেই পরিচ্ছন্ন রাজনীতিবিদ যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধারক এবং বাহক, যিনি আমাদের মতো একজন শিক্ষক, যিনি বাংলার জনগণের মুক্তির আকাঙ্ক্ষার প্রতীক, যিনি মজলুম জননেতা, আমাদের সবার শ্রদ্ধাভাজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। সম্মানিত প্রধান অতিথিকে বক্তব্য উপস্থাপনের জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিতে চাই যে আমি বসে কথা বলছি, কারণ এটা একটা আপনার কার্সির বাইরের ব্যাপার। তারপর বলতে হচ্ছে এই জন্যে যে আমি একটু অসুস্থ, যে কারণে আপনার দাঁড়িয়ে বেশিক্ষণ কথা বলা এই মুহূর্তে আমার জন্য একটু কষ্টকর। আমি আমার প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই যে ইউট্যাবকে, অর্থাৎ আপনার ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশকে, তারা আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। আজকের অনুষ্ঠানটি একটু ভিন্ন ধরনের এই জন্যে যে অন্যান্য সময়ে আমরা সবাই বক্তৃতা করি, শ্রোতা থাকেন বিভিন্ন ধরনের মানুষেরা, আমাদের দলের লোকেরা, কর্মীরা এবং আপনার সমাজের বিভিন্ন স্তরের লোকেরা। কিন্তু আজকে একেবারেই শিক্ষকদের এবং সেই ইউনিভার্সিটির শিক্ষকদের একটা যে আপনার প্রতিষ্ঠান ইউট্যাব, তাদের এই অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠানে যারা এখানে উপস্থিত আছে তারা সবাই অত্যন্ত অত্যন্ত মেধাবী মানুষ। তাদের সামনে কথা বলাটা এটা একটা সৌভাগ্যের কথা। তো আমি আজকে একটু ব্যস্ততা আছে, না হলে হয়তো অনেকক্ষণ ধরে আপনাদের সেখানে থাকতাম, কথা বলতাম। যেহেতু আপনার আরেকটি খুব জরুরি আমাদের প্রোগ্রাম আছে, আপনার এই বাজেটের ওপর একটা অফিসিয়াল বক্তব্য দিতে হয়। যদিও আমি মনে করি যে এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, it's a mess, it's a rotten rubbish, এটা বলে তো আর লাভ নাই। তারপরে বলতে হবে অফিসিয়াল বিষয়, আপনার পার্টি যেহেতু আমরা করি, রিয়াকশন দিতে হবে। তো আজকে আপনাদের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত মেধাবী পরিশ্রমী আপনার অধ্যাপক ডক্টর ওবায়দুল ইসলাম সাহেব, যিনি দীর্ঘকাল ধরে একদিকে তার অধ্যাপনা গবেষণার কাজ করছেন, অন্যদিকে আমাদের এই রাজনীতিকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাজনীতিকে প্রচার করার জন্য কাজ করছেন। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের দলেরই আপনার অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত অভিজ্ঞ নেতা, যিনি 90-এর গণ অভ্যুত্থানে অত্যন্ত বড় রকমের ভূমিকা রেখেছিলেন এবং আপনার বিএনপির একজন অভিজ্ঞ নেতা আমাদের মিলন সাহেব, এবং আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত বিজ্ঞ অধ্যাপকেরা, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে ইউট্যাব যে দুটো প্রবন্ধ আজকে এখানে উপস্থিত করেছে, উপস্থাপন করেছে, এ দুটোই আমাদের জন্য অত্যন্ত আমি বলবো যে উপযোগী। এই জন্যে যে আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম আজকাল বেশিরভাগ ক্ষেত্রে তো অফিসিয়ালতে নেওয়াই যায় না। আমাদের আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউরের নাম মনেও করতে পারবেন না অনেকে। আজকে যে একটা অত্যন্ত পরিকল্পিতভাবে একটা আপনার যে চক্রান্ত চলছে যে শহীদ জিয়ার নামটাকে একেবারে মুছে ফেলা, এটাকে ইতিহাস থেকে আপনার সরিয়ে দেওয়া, এবং এই পরিকল্পনার অংশ হিসেবেও তারা এখন আপনার একেবারে আমাদের ছাত্রদের, একেবারে কোমলমতি ছাত্র যারা প্রাথমিক বিদ্যালয় আপনার সেকেন্ডারি স্কুলসে, তারা এমন এমন কারিকুলাম নিয়ে এসছে এবং ইতিহাসের ক্ষেত্রে বলতে গিয়ে তারা সেখানে জিয়াউর রহমানকে ভিন্নভাবে চিত্রিত করার চেষ্টা করেছেন। এবং যেটা তারা করে আসছেন প্রথম থেকে অত্যন্ত আপনার প্ল্যান ওয়েতে, কনসাস ওয়েতে, সচেতনভাবে, যে এই স্বাধীনতার জন্য একজন মাত্র ব্যক্তি, তিনি একমাত্র কৃতজ্ঞতা পেতে পারেন, একটা দল পেতে পারে, আর কেউ এটার সঙ্গে জড়িত ছিল না বা কেউ কিছু করে নাই, এরকম একটা ধারণা তারা সবসময় দেবে। দেখবেন ওই একজন ব্যক্তির নাম ছাড়া কারোর কোন নামও তারা উচ্চারণ করে না কখন। এমনকি তাদের যে 9 মাসে যে নেতৃত্ব দিল, তারা একটা সরকার চালালো, তাদের নামও তারা কখনো উচ্চারণ করে না। যে ব্যক্তিটি সেনাবাহিনীর, বাংলাদেশ সেনাবাহিনীর, মুক্তি সেনাবাহিনীর যিনি প্রধান ছিলেন, সর্বাধিনায়ক ছিলেন, এমআইজি ওসমানীর নাম তারা একবার উচ্চারণ করে না। সুতরাং সেই ক্ষেত্রে তারা যে জিয়াউর রহমানের নাম উচ্চারণ করবেন না, এটা আমি মনে করি একদিক দিয়ে স্বাভাবিক, কারণ ওদের এটা আপনার কেমিস্ট্রিতে নেই। আমার সবসময় একটা কথা মনে হয়, যেটা আমি বলিও, যে আসলে আওয়ামী লীগের কেমিস্ট্রিটা ডিফারেন্ট। ওর কেমিস্ট্রি হচ্ছে দুটো জিনিস আছে তাদের মধ্যে, একটা হচ্ছে যে দুর্নীতি, আর একটা হচ্ছে সন্ত্রাস। এই দুটার বাইরে ওরা যেতে পারে না এবং কাউকেই তারা আপনার মেনে নিতে পারে না। গতকাল আপনার রব সাহেবদের একটা প্রোগ্রাম ছিল, আপনার এই সিরাজুল আলম খানের প্রথম মৃত্যুবার্ষিকী পালন করছিল ওনারা। ওইখানে আপনার জাসদের অন্যতম নেতা, অত্যন্ত মেধাবী নেতা আপনার শরীফ নুরুল আম্বিয়া সাহেব, উনি একটা কথা, সে কথা আমি সবচেয়ে বিশ্বাস করি, তার চরিত্র হচ্ছে অন্যকে সহ্য করতে না পারা, এবং কাউকে সে কখনোই আপনার তার কথাকে শুনবে না। যেটা গণতন্ত্রের প্রধান জিনিসটা হচ্ছে যে অন্যের কথা শোনা এবং একটা আপনার সহনশীলতা আপনাদের চেষ্টা করা, সেটা তাদের নেই। পরমত সহিষ্ণুতা বলতে তারা কিছুই বিশ্বাস করে না। সেই ক্ষেত্রে জিয়াউর রহমান সাহেব সম্পূর্ণ একটা ব্যতিক্রম ছিলেন। আমি অন্যান্য দিকগুলোতে যাব না, আমি ওই জিনিসটা আসতে চাই। জিয়াউর রহমান সাহেব সকলের কথা শুনতেন। তিনি যখন রাজনীতি শুরু করলেন, অর্থাৎ তিনি যখন দায়িত্ব পেলেন, তিনি তো নিজে শুরু করে তাকে দায়িত্ব দেওয়া হলো সিপাহী জনতা বিপ্লবের মধ্য দিয়ে, তখন কিন্তু তিনি প্রথমে খুব কম কথা বলতেন, একেবারে বলতেনই না। আমার নিজের অভিজ্ঞতা আছে কিছু, সেই জন্য বলছি যে উনি শুধু শুনতেন। অভিজ্ঞতা হচ্ছে যে আপনার সেই সময় তিনি একটা শিক্ষা কমিশন তৈরি করেছিলেন। সেই শিক্ষা কমিশনের আমাদের কাজী জাফর সাহেব ছিলেন তখন আপনার শিক্ষামন্ত্রী, এবং ওই শিক্ষা কমিশনের যে সমস্ত সদস্যদেরকে উনি নিয়ে এসেছিলেন সদস্য হিসেবে, তারা ছিল এই দেশের সব দিকপাল এক একজন, একদিকে ব্যুরোক্রেটস, পলিটিশিয়ানস, টিচার্স, সব মিলিয়ে আপনার শিক্ষাবিদ, সব মিলিয়ে একটা একজন, এর চেয়ে ভালো শিক্ষা কমিশন আর কখনো আমাদের দেশে হয়েছে বলে আমার জানা নেই। তো ওই কমিশনের যে মিটিংগুলো, তার যে আপনার সেশনগুলো হতো, সেগুলোতে তিনি আসতেন। তখনও তিনি আপনার আর্মি চিফ এবং আপনার সামরিক প্রধান সামরিক কর্মকর্তা, কিন্তু কথা বলতেন না, আসতেন, সে বসতেন, ছোট একটা নোট বই নিয়ে আসতেন এবং সেটার মধ্যে তিনি শুধু নোট নিতেন। আমার সৌভাগ্য হয়েছিল সে সময় আমি ইউনেস্কো ন্যাশনাল কমিশনে কাজ করতাম, তো সেখান থেকে রিপোর্টার হিসেবে আমরা চারজন সিলেক্ট হতে আমি সেখানে উপস্থিত থাকতাম এবং সেগুলো নোট নিতাম। তিনি কখনোই কথা বলতেন না, তিনি সব শুনে নোট নিয়ে সব শেষে আবার চলে যেতেন। এরপরে 7-8 দিন পরে উনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অংশ হিসেবে, কমিশনের অংশ হিসেবে তিনি মিট করতে চাইলেন এবং সেখানে আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে সংসদগুলো ছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংসদে ছিল আপনার মান্না, বোধহয় ডক্টর বিপি তখন, তো তা কি উনিও আসলেন, সঙ্গে তার জিএসও আসলো। আমার এখনো মনে আছে এই কমিটির রুমে এখন যেটা আপনার প্রধানমন্ত্রীর কার্যালয়, সেটা তখন আপনার সংসদ ভবন ছিল, সেই সংসদ ভবনের কমিটির নম্বর 1-এ ওই সভাটি হয়েছিল। ওইখানে ছাত্র মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে সন্ত্রাস, সেই সন্ত্রাস বন্ধ করবার জন্য তিনি আলোচনা করছেন। তখন তো আপনারা সবাই জানেন যে তখন কিন্তু আপনার একদিকে আপনার যারা চলে যাচ্ছে ছাত্রলীগের সন্ত্রাসী, জাসদের সন্ত্রাসী, এমনকি তখন ছাত্রদের প্রাথমিক পর্যায়ে ছাত্রদেরও কিছু কিন্তু আপনার বন্দুকধারী ছিল, সেটা রিয়ালিটি আর কি, একদম প্রথমে মনে আছে কিনা আপনার। তো এইটা উনি বন্ধ করার তৈরি করার জন্যে উনি কথা বলছিলেন। তো এক পর্যায়ে আমাদের মান্না সাহেব তো বক্তৃতা করলেন, বক্তৃতায় তার বক্তব্য প্রথম সন্ত্রাসের কথাটাই আসলো। তখন প্রেসিডেন্ট সাহেব তাই জিজ্ঞেস করলেন যে আমি সন্ত্রাস নির্মূল করতে চাই, আপনি আমাকে সহযোগিতা করবেন?
মান্নান সাহেব তো একটু বেকায়দায় পড়ে গেল। তিনি বললেন যে হ্যাঁ অবশ্যই করবো, যদি আপনার কোন দৃষ্টিতে করছেন সেটা যদি সত্যিকার অর্থে সন্ত্রাস নির্মূলের জন্য হয় তাহলে আমি সেটা করতে পারি, রাজি আছি। এইভাবে কিন্তু তিনি ভেতরে ঢুকেছেন। আপনারা অনেকেই এই গল্পটা সবাই জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি যখন প্রথম আসেন তখনকার এই ছাত্র আপনার জাতীয় ছাত্র দল, ছাত্রলীগ, এরা কিন্তু তখন তাকে সেখান থেকে স্বাগত জানায়, বরঞ্চ তাকে অপমানিত করবার জন্যে তারা ওদের যে লাইব্রেরি, সেই লাইব্রেরির বাউন্ডারি থেকে তারা তাকে ঢিল মেরেছে। ঢিল পড়ছে, আমরা ব্যাক করি, বলছে নো, আমি কখনোই ব্যাক করবো না। তিনি সামনে এগিয়ে গেলেন টুয়ার্ডস the students. একটা এসব তার মাথায় পড়লো, তিনি থামলেন না, তিনি এগিয়ে চলে গেলেন। গিয়ে বললেন যে কেন, তোমাদের কি সমস্যা বলো। এই কথা বলতে বলতে শুরু করে ছেলেরা কিন্তু চুপ করে গেল, একেবারে থেমে গেল। বলে আমি তোমাদের সঙ্গে কথা বলবো পরে, আমি আজকে তোমাদের শিক্ষকদের সঙ্গে বসছি, টিএসসিতে উনি শিক্ষকদের মিটিংয়ে ছিল, ওইখানে উনি গিয়েছিলেন। ওখানে যাওয়ার পরে উনি আবার বক্তৃতা করছেন খন্দকার মোশাররফ সাহেব, এখন আমাদের যিনি আপনার স্থায়ী কমিটির সদস্য, তিনি তখন আপনার খুব তেজস্বী নেতা ছিলেন শিক্ষকদের। তিনি সদ্য পিএইচডি করে এসছেন, একদম ইয়াং। তিনি আপনার সামরিক শাসনের বিরুদ্ধে অনেক লম্বা বক্তৃতা করলেন, জোরালো বক্তৃতা করলেন এবং জিয়া রহমানের এইভাবে আশাটাকে তিনি কন্ডেম করলেন। কারণ উনি আবার তখন তিনি ছাত্র রাজনীতি করতেন, ছাত্রলীগ করতেন। ডক্টর মোশাররফ আমাকে নিজে বলেছেন, আমি অভিভূত হয়ে গেলাম তার বক্তব্যে। এত অভিভূত হলাম যে তিনি যখন আবার আমাকে পাঠালেন আমার খোঁজ করতে এবং আমাকে নিয়ে গেলেন বঙ্গভবনে, যখন কথা বললেন, আমি তখন তার কথা শুনেই আমি বিএনপিতে যোগ দিয়েছি। এটা ছিল জিয়া রহমানের তার যে অসাধারণ একটা ক্ষমতা, অলৌকিক একটা শক্তি, মানুষকে মুহূর্তের মধ্যে আপনার বশ করে ফেলার শক্তি ছিল তার, এবং পেনিট্রেটিং আইস ছিল। উনি যার দিকে তাকাতেন মনে হতো যেন ভেতরটা উনি দেখে ফেলছেন। এটা বাস্তব কথা বলছি, যেহেতু আমরা তার কাছে ছিলাম, সুযোগ আমাদের রয়েছে, এবং তার সম্পর্কে যত কথা বলা হয় আমার কাছে মনে হয় যে পুরোটা আমরা বলতে পারি না। কমপ্লিটলি এ ডিফারেন্ট পার্সন বাংলাদেশের প্রেক্ষিতে। একমাত্র সেই যুগে খলিফায়ে রাশেদের যে চার খলিফার যে যুগ, সেই যুগের সঙ্গে তুলনা করা করে তাকে, কারণ উনি সেই ধরনের একটা মানুষ ছিলেন, এত সৎ এবং আপনার স্বজন প্রীতি বলতে কিচ্ছু ছিল না তার। তার আত্মীয় নিকট আত্মীয়রা তার বাসায় কোনোদিন ঢুকতে পারতো না, বাস্তব কথা বলছি, ফ্যাক্টস। এবং উনার বাসায় তখন ম্যাডাম যে রান্না করতেন, সে রান্না কিন্তু পার পার্সন কতজন আছে সেই হিসাবে চাল দেওয়া হতো, সেই হিসাবে রান্না হতো। এটা আমি জানি বলে বলছি আর কি আপনাদেরকে। তো এই একটা মানুষ যার সততার কাছে কেউ যেতে পারবে না। এই প্রসঙ্গে আমার মনে পড়ছে যে প্রিন্সেস জিয়াউর রহমান শহীদ হওয়ার পরে তার লাশ যখন আপনার প্রথম নিয়ে আসলো ঢাকার তৎকালীন পুরনো এয়ারপোর্টে, ওখান থেকে সেটাকে বাসায় নিয়ে গিয়ে আবার আপনার ওই সংসদ ভবন, পুরনো সংসদ ভবনে নিয়ে আসলেন, যেটা এখন প্রধানমন্ত্রীর কার্যালয়। ওইখানে তার লাশকে যখন রাখা হলো আপনার ঠিক সংসদ ভবনের সামনে, গেট বন্ধ ছিল, মূল গেট বন্ধ ছিল, একদম প্রথম গেটটা। গেট খোলার সঙ্গে সঙ্গে মনে হলো যে বন্যার পানির মতো মানুষ ঢুকে পড়ল, আর সেনাবাহিনীর সদস্যরা কেউ ওটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। যাই হোক, তারপর কোন একজন লম্বা বিদেশি, আমার কাছে আমেরিকান মনে হলো, সে কফিনের পাশেই দাঁড়িয়ে আছে চুপচাপ, অন্যদিকে সবাই যাচ্ছে, ঘুরে ঘুরে চলে যাচ্ছে। তা আমার একটু কৌতূহল হলো, আমি গিয়ে তাকে জিজ্ঞেস করলাম যে তুমি তো একজন বিদেশি, তুমি এসে এইভাবে দাঁড়িয়ে আছো কেন? তো বলছে আমি ওয়ার্ল্ড ব্যাংকে কাজ করি, আমি এশিয়াতে সব প্রায় সমস্ত দেশ ঘুরেছি, আমি কাজ করি এবং আমি রাষ্ট্রপ্রধানদের সঙ্গে, সরকার প্রধানদের সঙ্গে আমার কাজ। আমি এইরকম একজন সৎ দেশপ্রেমিক মেধাবী রাষ্ট্রপ্রধান আর দেখিনি। এই ছিলেন জিয়াউর রহমান। এটা হচ্ছে যে আমি এই কথাগুলো এই জন্য বলছি যে আজকাল এই জিনিসগুলো কিন্তু আমরা অনেকে জানি না, বুঝতে পারি না, বলিও না। তার অবদান তো সর্বক্ষেত্রে আপনারা এখানে আলোচনা করেছেন। তার সবচেয়ে বড় অবদান আমার কাছে যেটা মনে হয়, যেটা আমি সবচেয়ে বলি, যে বাঙালি জাতিকে তিনি একটা নতুন সত্তা, আইডেন্টিটি দিয়েছিলেন, পরিচিতি, that we are a separate nation. কারণ আমরা একাই শুধু, তখন তো বাঙালি জাতীয়তা এসেছিল যে আমরা একাই শুধু বাঙালি নই, আরো বাঙালি আছে। তাহলে তারা কি হবে? তারা তো এই ভূখণ্ডে না। এই বিষয়গুলো নিয়ে তিনি অনেকের সঙ্গে কথা বলে আলোচনা করে করে শেষ পর্যন্ত তিনি এই জাতীয়তাবাদ এনেছেন। আপনারা জানেন যে তিনি তার প্রথম যে ক্যাবিনেট, সেই ক্যাবিনেটে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিরা তিনি ক্যাবিনেটে নিয়ে এসেছিলেন, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। আপনাদের ইউনিভার্সিটির টিচাররা এসেছিলেন, বুয়েটের টিচাররা এসেছিলেন, আপনার বার্ডের আজিজুল হক সাহেব এসেছিলেন, আমাদের আপনার ইয়ে ডক্টর ইব্রাহিম অফ বার্ডেন, তখন বার্ডেন ছোট্ট জায়গা একটা ছিল, তাকে তিনি নিয়ে এসেছিলেন, আবুল ফজল সাহেবকে তিনি নিয়ে এসেছিলেন তার ক্যাবিনেটে, যদি আপনার মনে আছে কিনা। এই মানুষগুলোকে নিয়ে তিনি যাত্রা শুরু করেছিলেন, যে একটা গ্যালাক্সি অফ ট্যালেন্টস। এবং উনি এটা যে হিজবুল বাহার একটা আপনার জাহাজে করে তিনি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেষ্ঠ মেধাবী ছাত্রদেরকে নিয়ে তিনি সেখানে জাহাজে সমুদ্র দেখাতে নিয়ে গিয়েছিলেন। দুটো কারণ ছিল, একটা হচ্ছে সমুদ্রের মতো বিশাল তোমাদের হৃদয়ও, আরেকটা কারণ ছিল যে সমুদ্রের যে অতল যে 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 সমস্ত সম্পদ আছে সেই সম্পদগুলো সম্পর্কে তাদেরকে ধারণা দেওয়া। সেখানে তার বক্তৃতা পড়ে দেখবেন, ওই চিরল বাহারে তিনি যে বক্তৃতা করেছিলেন, দেখবেন যে কি অসাধারণ বক্তব্য তার।
আমি ওই জন্য জিয়া রহমানকে কখনো আপনার ছোট একটা জায়গায় গণ্ডির মধ্যে রেখে কথা বলতে চাই না। ভাস্ট, বিশাল, সেই বিশাল একটা মানুষের মধ্যে আমরা আপনার সেই তাকে বিতর্কিত, অনেকেই যে স্বাধীনতার ঘোষক নিয়ে বিতর্ক করে, আমি এতটুকু করি না, কারণ এটা স্বতঃসিদ্ধ, এটা প্রমাণিত। আমরা নিজেরা, আমার নিজের কানকে তো আমি অবিশ্বাস করতে পারবো না। আমি যে তার খন্দকার সাহেব তার বইতে লিখতে গিয়ে তিনি তো মারাই পড়ছিলেন প্রায়, তিনি অসুস্থই হয়ে গেছেন, তিনি আর পঙ্গু, এত মানসিক নির্যাতন তার উপরে করা হয়েছে। সেই ব্যক্তিকে এরা বিভিন্নভাবে এমন এমন লোকেরা এমন এমন কথা বলে যারা যোগ্যই না, অনেকে তাদের সঙ্গে তখন জন্মই হয়নি, তার সঙ্গে যে কথা বলে। আর জিয়া রহমানকে বুঝতে হলে তোমাকে ওইভাবে যোগ্য হয়ে আসতে হবে, তারপর তুমি জিয়া রহমানকে বুঝতে পারবে। আমি এই কথাগুলোকে আবেগের সঙ্গে বললাম এই জন্য যে আমি বারবার ওই একই কথা বলতে আমার ভালো লাগে না। জিয়াউর রহমান উনি জিয়াউর রহমান, ওনার কোনো তুলনা নাই। উনি স্বপ্নদ্রষ্টা, উনি এই বাংলাদেশের ভিত্তি তৈরি করেছিলেন। উনি কত দূর চিন্তা করতেন দেখেন। সেই সময় তো আওয়ামী লীগ একটা বিকৃত একটা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য একটা আপনার সমাজতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে চেয়েছিল, অথচ ওরা নিজেরাই সমাজতন্ত্রে বিশ্বাস করতো না, কিন্তু they didn't believe সমাজতন্ত্র করবে। করতে গিয়ে কি করলো, আবার একই রকম এখন যেমন দেখছেন চুরি, চুরি মানে কি, এত চুরি যে শেখ মুজিব নিজেই তার বক্তৃতায় বলতেন যে অন্য নেতারা দেশে পায় সোনার খনি আর আমি পাই চোরের খনি। এটা অনেক আক্ষেপের কথা, তার সত্য কথা এটাই। এই যে আপনার তার সততা দিয়ে জিয়াউর রহমান সাহেব একটা অবস্থার পরিবর্তনে নিয়ে আসলেন, যে সেই সমাজ ভ্রান্ত সমাজতন্ত্র থেকে তিনি একটা আপনার মুক্ত ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থা, এবং সেটাকে আপনার বহুদলীয় গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রের একটা বিশাল একটা আপনার দার্শনিক ব্যাপার আছে যে একটা দেশে যদি আপনার বিভিন্ন মত যদি আপনার না থাকে তাহলে সেই দেশটা কখনো প্রস্ফুটিত হতে পারে না। তিনি সেই জন্যই বিভিন্ন দল মতের যে মতামত, সেই মতামতকে গুরুত্ব দিয়ে তিনি বহুমাত্রিক যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, করেছিলেন। তিনি সংবাদপত্র লেখে না, এতটুকু পত্রিকাতে এতটুকু দেয় না, দু একটা পত্রিকা সাহস করে ভেতরে পেজে ছবি দেয়, তাও দেয় না। এই পত্রিকা যারা লেখার সুযোগটা করে দিয়েছে জিয়াউর রহমান। শেখ মুজিবের আওয়ামী লীগ তো পত্রিকা নিষিদ্ধ করে দিয়েছিল, কোন পত্রিকা চলবে, চারটা পত্রিকা তার সরকারি নিয়ন্ত্রণে। তখন কিন্তু এই আমাদের সাংবাদিক ভাইরা অনেকেই তখন কিন্তু আপনার এই বাইতুল মোকাররমে হকারি করছেন, হকারি করছেন, চানাচুর বিক্রি করছেন। সেই অবস্থা থেকে জিয়াউর রহমান কিন্তু এত বেশি সম্মান দিয়েছে আপনার সে মিডিয়াকে, কারণ তিনি জানতেন যে একটা শক্তিশালী মিডিয়া না হলে গণতন্ত্র কখনো শক্তিশালী হবে না। এই যে প্রেস ক্লাব, এই প্রেস ক্লাব তো এটা তো অবদান জিয়াউর রহমানের। কয় টাকা দিয়ে উনি? হ্যাঁ, 1 টাকা দিয়ে প্রেস ক্লাবের জমি তিনি প্রেস ক্লাবকে লিখে দিয়েছিলেন। কি অকৃতজ্ঞ তারা থাকেন। এখনকার যারা আছেন তারা আমরা দল, এই দলকে দলের নামে কোনো জায়গা দিতে চায় না। কোথায় নিয়ে গেছে এই সরকার? দেশটাকে দান নামে নিয়ে গেছে। এটা এই চেয়ে খারাপ আর কিছু হতে পারে না। তারা সমস্ত সুন্দর অর্জনগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে। আমাদের সমাজের মধ্যে যে একটা আপনার একটা সৌহার্দ্য ছিল, ভ্রাতৃত্ব ছিল, সেগুলোকে সে ধ্বংস করে দিয়েছে। এখন যদি কেউ বিএনপি করে তো চেহারা দেখা যাবে না। বাপ দাদা 14 গোষ্ঠী যদি কেউ বিএনপি করে থাকে তার চাকরি হবে না। আপনার বিশ্ববিদ্যালয়ে চাকরি পাবেন না যদি আপনার ছাত্রদের মেধাবী ছাত্ররা আপনার চাকরিতে যে সে পাবে না। এমনকি আপনার অ্যাডমিশনেও বোধহয় তারা এইসব চিন্তা ভাবনা করছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো দখল করে রেখেইছে সমস্তগুলো। এই একটা অবস্থা এরা তৈরি করেছে। এরা ধ্বংস করে দিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে। আর মিথ্যা মিথ্যা কথা বলার তো তাদের কোনো জুড়ি নেই। আজকে দেখুন গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রকে সমূলে ধ্বংস করেছে আজকের আওয়ামী লীগ, কিন্তু ওই আওয়ামী লীগও করেছিল। যার কথা বলে ওনারা সকালে ঘুম থেকে ওঠেন, তার নেতৃত্বে মাত্র 11 মিনিটে আপনার গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদলীয় সরকার বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছে। তো আওয়ামী লীগ কোন মুখে গণতন্ত্রের কথা বলে? গণতন্ত্রের কথা বলতে কোনো রাইট নেই। তারা সবসময় গণতন্ত্রকে ধ্বংস করেছে, গণতন্ত্রকে তারা সহ্য করতে পারে না, অন্য মতকে সহ্য করতে পারে না, পরমত সহ্য করতে পারে না। এইরকম একটা দল আমাদের জন্য, জাতির জন্য সবচেয়ে বড় সমস্যা। এই দল যদি ওদের চিন্তা ভাবনাগুলোকে না বদলাতে পারে, তাহলে আপনার এই দেশে গণতন্ত্র তো থাকবে না, এই দলও থাকবে, দেশও থাকবে না। আপনি দেখুন কিভাবে তারা নিজের স্বার্থে, ক্ষমতায় থাকার স্বার্থে কিভাবে দেশকে বিক্রি করে দিচ্ছে। তাদের কথাবার্তাই তো সমস্ত এসছে, আমি এগুলো রিপিট করতে চাই। তারা আজকে দেশকে বিক্রি করছে, ধ্বংস করে দিয়েছে কার স্বার্থে? অর্থনীতিকে ধ্বংস করেছে সম্পূর্ণভাবে বিদেশিদের স্বার্থে, পরনির্ভরশীল একটা জাতিতে পরিণত করেছে। খুব বড় বড় কথা বলেন। বিএনপির সময়ে বাজেটের পরিমাণ ছিল এত, এখন হয়েছে এত। আরে বিএনপি দেশটাকে ভালোবাসত, দেশটাকে ভালোবাসতে বলে তারা হিসাব করে চলতো যে জনগণের উপরে এই করের বোঝা, ঋণের বোঝা আমরা চাপাবো না। আজকে তো সমস্ত কিছু ঋণের বোঝা পড়ে গেছে। প্রতিটি ব্যক্তির উপরে এখন 1,55,000 টাকা আপনার ঋণ।
প্রতিটি ব্যক্তির উপরে এই দেশে হিসাব করে যেভাবে ঋণ নেওয়া হয়, আবার বাজেট দেয়, সেই বাজেটের মধ্যে জনগণের সমস্যা সমাধানের কোনো কিছু নেই। যে ইনফ্লেশন, সেই ইনফ্লেশন বন্ধ করার কোনো ব্যবস্থা নেই, সেটাকে রোকার কোনো ব্যবস্থা নেই, তারা সেটাকে আরো বাড়ানোর জন্য যা যা করার করেছে। আর যে সমস্ত জিনিসগুলো আমদানি করলে আপনার উৎপাদন বাড়তে পারে, আপনার ইনভেস্টমেন্ট বাড়বে, ক্যাপিটাল মেশিনারিজ, এটা আপনার নতুন কারখানা তৈরি করতে সাহায্য করবে, যে কোনো মেশিনই, সেখানে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে যাতে করে আপনি একটা না আনতে পারেন। আজকে দুঃখ হয় যখন কিছু কিছু আপনাদের কালিগসরা আছেন যারা আপনার এই সরকারের খুব প্রশংসা করেন, কিছু বুদ্ধিজীবী আছেন তারাও প্রশংসা করেন।
গনি ভাই আমার ক্যামেরা মোবাইল ফেলে।
আমাকে যদি একবার কি তারা তাদের বিবেককে জিজ্ঞেস করেন যে আজকে এই সরকার কোথায় নিয়ে গেছে দেশটাকে, কল্পনা করা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর লোকজনকে ভাইস চ্যান্সেলর করা হয়,
এরা বুঝে না যে পিছন থেকে রেকর্ডিং হইতেছে সামনে থেকে।
করা হচ্ছে তো বাস্তব সত্য কথা তো এটা। যে বিশ্ববিদ্যালয়টি বেঁচে থাকার চেষ্টা করে নিজেরা, তাদের সেখানেও তার ছাত্রলীগ ঢুকিয়ে দিতে চায়। আজকে আমার সহকর্মী বলছি যে আমি যে শিক্ষকতা করেছি, অবশ্য কলেজে করেছি, আপনাদের মতো বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করিনি। আমি এই কথাই বলতে চাইব যে আপনারা হচ্ছেন মানুষ গড়ার কারিগর, যেখানে যেতেন আপনাদের জন্য আলাদাভাবে তিনি ব্যবস্থা রাখার চেষ্টা করতেন। আপনাদের কিন্তু একটা মহান দায়িত্ব আছে এই জাতির প্রতি। সেই দায়িত্বটা হচ্ছে আপনারা যাদেরকে পড়ান, আমি কথা বলি যে সরাসরি রাজনীতি করেন না, রাজনীতি দরকার নেই, আপনি তাকে দেশটা সম্পর্কে জানান, আপনি তাকে দেশের নেতৃত্বে যেন সে আসতে পারে সেইভাবে তৈরি করার চেষ্টা করেন। কারা আসছে আজকাল আমাদের নেতৃত্বে দেখেন, আপনি তাদের কোয়ালিটি দেখেন কি অবস্থা। এইভাবে তো একটা দেশ ভবিষ্যতে আমাদের একটা সব জায়গায় আপনার নেতৃত্বের সংকট। কেন? কারণ এই সরকার পরিকল্পিতভাবে সমস্ত জায়গায় যেন কোন নেতা তৈরি আসতে পারে তার ব্যবস্থা করেছে। ছাত্র সংসদের নির্বাচন নাই, ডাকসুর নির্বাচন নাই, কোথাও নির্বাচন নাই। নির্বাচন সেখানেই করে তারা যেখানে তারা জবরদস্তি করে সেটাকে বদলে দিতে পারবে। তো আমি কথা আর বাড়াচ্ছি না, শুধু এইটুকু আপনাদের বলতে চাই যে আপনাদের এই উদ্যোগটা অত্যন্ত ভালো। আমি চাই এগুলোকে প্রিন্ট করে এটা আমরা ছাত্রদের মধ্যে ছড়িয়ে দিতে চাই। আরেকটা জিনিস আমি অনেকে বলেছি, আমি এটা আমার চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে করবো যে আমরা ছাত্র দলের নেতাদেরকে নিয়ে ওয়ার্কশপ করতে চাই, এবং সেই ওয়ার্কশপগুলোতে আপনারা সেখানে তাদেরকে এই বিষয়গুলো দেওয়ার, আমার বিষয় শুধু না, দেশ, জাতি, রাষ্ট্র, রাজনীতি সম্পর্কে তাদেরকে ধারণা দেবেন। এই জিনিসগুলো খুব প্রয়োজন। আমাদের সর্বক্ষেত্রে একটা বন্ধ্যাত্ব সৃষ্টি করেছে সরকার, একটা ব্যাংক্রাপসি সবখানে। লাভ কাদের? লাভ হচ্ছে তাদের, কারণ তারা তো টাকা কামাচ্ছে, গড়ছে, বিদেশে পাঠাচ্ছে এবং কোনো রকমের তাদের কোনো সমস্যা নাই। এক একজন চেহারা দেখবেন চকচক চকচক করে।
দেখবেন, আর আমাদের যত বিরোধী দলের লোকজন আছে দেখবেন চেহারা খুব খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। বাস্তবতা, সত্য কথা এটা। তো এটা যদিও হালকা কথা, কিন্তু এই কথাটাই সত্য। আমি এই কথা এই জন্য বলি, চেষ্টা করি। একা বিএনপির পক্ষে সম্ভব হবে না সবকিছু বদলে দেওয়া, সবাইকে আসতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ। জিয়া রহমান এই চেষ্টাটাই করেছিলেন। উনি যখন প্রথম রাজনীতি আসলেন, উনার মনে হলো যে একটা তো রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম দরকার। সেই প্ল্যাটফর্ম করার জন্য উনি কিন্তু সবাইকে ডেকেছিলেন, আওয়ামী লীগকে ডেকেছেন, ন্যাপকে ডেকেছেন, কমিউনিস্ট পার্টিকে ডেকেছেন, ইসলামিক দল যেটা করছে আইডিএল তাদেরকে সবাইকে ডেকেছেন, মুসলিম লীগকে ডেকেছেন। ডেকে উনি সকলের সাথে কথা বলে যারা এগ্রি করেছে তাদেরকে নিয়ে কিন্তু উনি জাতীয়তাবাদী ফ্রন্ট তৈরি করেছেন। প্রথম ফ্রন্ট, সেখানে মুসলিম থেকে শাহ এসছেন, ইউপিপি থেকে কাজী জাফর এসছেন, ন্যাপ থেকে আপনার মশিউর রহমান সাহেব এসছেন। এই সব মানুষকে নিয়ে কিন্তু উনি ওনার যাত্রা শুরু করেছিলেন। অর্থাৎ একটা কালেকটিভনেস আপনি খেয়াল করে দেখেন, সকলের সঙ্গে পরামর্শ করে আলাপ করে সিদ্ধান্ত নেওয়া, এই জিনিসগুলো তিনি প্রথম থেকেই কাজ করেছেন। আর যে কোনো আন্দোলন, যে কোনো মুভমেন্ট সবাইকে নিয়ে করতে হয়। আজকে আমাদের যে লড়াই, এই লড়াই কিন্তু আমাদের অস্তিত্বের লড়াই। এই লড়াইটা শুধু ভোটাধিকার না, জাতির অস্তিত্বের লড়াই। সেই জন্য এইখানে আরো বেশি করে সবাইকে সম্পৃক্ত করতে হবে, আহ্বান জানাতে হবে যে আসুন আমরা সবাই মিলে দেশটাকে বাঁচাই। বিএনপিকে ক্ষমতায় দেব বা জোটকে ক্ষমতায় দেবো এটা না, আমরা চাই এখানে দেশটাকে বাঁচাতে। আসুন সেই লক্ষ্যে জিয়া রহমানের যে 19 দফা কর্মসূচি, তার যে জাতীয়তাবাদের দর্শন, এই দর্শনটাকে কাজে লাগিয়ে আমরা এখানে সাফল্য অর্জন করি। এই হচ্ছে আজকের দিনে জিয়া রহমান শাহাদত বার্ষিকীতে এই হচ্ছে আমরা সবাই সেই শপথ নেই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।